সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে এসেছি আমি আমার লতি কচুর জমিতে। দেখেন আমার এই জমিতে কি রকমের লতি বের হয়েছে। প্রত্যেকটি গাছে কম করে হলেও 10 থেকে 8টি লতি দেখা যাচ্ছে। যদি লতি গাছের এইরকম ফলন আপনারা জমিতে আনতে চান তাহলে অবশ্যই এই জমিতে ভালোভাবে পরিচর্যা করতে হবে। সেই ক্ষেত্রে লতির ফলন তো বাড়ানোর জন্য আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। তো লতি একটি লাভজনক ফসল। যারা লতি কচু চাষ করবেন বলে ভাবছেন এবং চারার খোঁজ করছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করলে এখান থেকে চারা নিয়ে উন্নত মানের চারা নিয়ে লতি কচু চাষ করতে পারেন। লতি কচু চাষ করতে হলে আপনাকে একটি জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, ভালো এবং মানসম্মত লতি কচুর চারা সংগ্রহ করতে হবে। তো লতি কচুর সঠিক চারা যদি আপনারা সংগ্রহ করতে না পারেন তাহলে অবশ্যই আপনারা কি লসের সম্মুখীন হবে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যেখান থেকেই চারা নেন অবশ্যই চারার গুণাগুণ ও বৈশিষ্ট্য ভালোভাবে জেনে এবং দেখে তারপরে চারা নিয়ে লতি কচু চাষ করবেন। তো লতি কচু চাষ করতে হলে আপনাকে একটি জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে লতি কচু চারা রোপণের জন্য আপনাকে দুইটি সিজনে আপনি চারা রোপণ করতে পারবেন। এই যে এখন ইরি ধান কাটার পরে, অর্থাৎ আষাঢ়, জ্যৈষ্ঠী আষাঢ় মাসে, আরেকটি হচ্ছে কাতি, আগুন কাতি মাসে এর চারা রোপণ করতে হয়। তো এই আষাঢ়, জ্যৈষ্ঠ আষাঢ় মাসে চারা রোপণ করলে এই সময়ে লতি গাছ থেকে ভালো ফলন পাওয়া যায়। তো এই সময় চারা রোপণ করলে প্রতি এক বিঘা জমি থেকে প্রতি সপ্তাহে 12 থেকে 14 মণ লতি কাটা যায় এবং বছর শেষে 1 বিঘা জমি থেকে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা লতি বিক্রি করা যায়। সকল খরচা বাদ দিয়ে প্রতি বিঘা জমি থেকে 2.5 থেকে 2 লক্ষ টাকা আয় করা সম্ভব হয়। তো যারা লতি কচু চাষ করবেন বলে ভাবছেন, তারা আমার এখানে থেকে চারা নিয়ে চাষ করতে পারেন। তো চারা জন্য আপনারা মোবাইলের দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।